হ্যাঁ, সাইজও ভালো হইতো, রঙও ভালো হইতো, শিক্ষাও হইতো, দনও হইতো, বালা বংশ হইতো, তে আর আসমান তাকে সীতারা এগুলো লইয়াও খাড়িয়া সারা ওকে হইতো। তা আমি কোনো কোনো সময় কই ভাই হল রং হইতো, সাইজ হইতো, সব ঠিক হইতো, মাঝে মাঝে আয়না তো ভাইয়া চাও না খানে তুমিও পরিমাণ নেই, নিজের সাইজ রং ডিজাইন সারা ওলা নেই, একবারে যে আসমানের তারকা খুঁজারায় তোমার দশা কিতা, এটাও তো কিছু দেখতে না ভাই হল। নিজে যে দেশের সবচেয়ে বালা উত্তম রমণী লইয়া আইতায় দিনদার আনতায়, এই ডিমান্ড তোমার শুদ্ধ, মগর এত খুবসুরত মহিলা আনতায় তোমার মতো চূড়ান্ত বেগড়ার ঘর অত খুবসুরত মহিলা রইব কিলা, ইকে তো এই দিক সেদিক চাইবও। মোটামুটি এটা অ্যাডজাস্টমেন্ট করাও দরকার। আপনি যদি মানুষ থাকেন রঙ্গর দিক দিয়ে বেশি দুর্বল আর রঙ্গর দিক দিয়ে বেশি উন্নত মহিলা আনতে কেন বিড়ম্বনা ঘটার চান্স আছে যথেষ্ট, কিন্তু কেউ দোষ দিবা না, মিলেন না হান্ড্রেড আর টোয়েন্টি হয়ে গেছে, সিক্সটি ফোরটি একটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করা যায়। আমি এখান থেকে কইয়ান না, এটা বহুত মহিলা আছে তারা দিনদার, স্বামী তারার কাছে স্বামীও স্বামীর রং রূপরে অত দাম দেয় না, ব্যক্তিত্বরে দাম দেয়, পুরুষত্বরে দাম দেয়, ঠিক আছে, দিনদারির অগ্রাধিকার দেয়। তো স্বামী বিবাহ করতে দিন অগ্রাধিকার দিতা। নবীজি ফরমাইতে দুনিয়ার মানুষে দুকা খায়, কেউ মাল দেখে, কেউ সৌন্দর্য দেখে, কেউ বড় খানদান বংশ দেখে, আর কেউ দিন দেখে। এই সাইড কারণ সামনে লইয়া মানুষে পাত্রী চয়েস করে। নবীজি ফরমাইতে আমি কইয়া দেই শুনো, ফজফার বিজাতি দিন তারিবাত ইয়াদাকা, তুমি দিনদার মহিলারে চয়েস করো। আরবর ভাষার এক শব্দ ফাজ তারিবাত ইয়াদাকা, তোমার এই হাত খাক আলুদ হো, তোমার হাতও মাটি লাগুক, অর্থাৎ তুমি দুকা খাইও না আর অন্য ভাই আবি যাবি চাইও না, দিন রে অগ্রাধিকার করো দেও, যত দিন যাইব দিনের আসর বৃদ্ধি পাইব, ধর্মর আসর বৃদ্ধি পাইব, রং যত দিন যাইব মাইনাস হইব, যত দিন যাইব মাইনাস হইব। তো ইনো সব সব ফাইলাইতা ব্যবহারও একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে হইতো, ইখান বেস্তি মহিলা নিলাইছই না কিতা, ইটা ভাইবা ব্যস্ত গেলে হুর যারা এরা কোনো ভুল থাকতো না, এরা হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকতো। হদিস কুলিয়া সাক্কু আল্লাহ কোরআন শরীফ বেহেস্তি মেয়ের আর তারিফ করছেন এক দুই আয়াত নাই, এক দুই আয়াত নাই, অসংখ্য আয়াত। বেহেস্তি মহিলার বয়স কত হইব, সাইজ কিত হইব, বডির ফিটনেস কিত হইব, আল্লাহর কালাম পড়িয়া দেখো সব আছে। এরা সমবয়স্ক থাকবো, শরীরের গঠন সুডৌল থাকবো, কারণ মানুষের চাহিদা এটা। আল্লাহ এখন আমি জন্য তোমার নিয়ামতর জায়গা অন্য রাখছি, দুনিয়ার তো এক এবাদত হিসাবে শাদি করতে করো, হ্যাঁ দুনিয়া তো দিন সামনে লইয়া চয়েস করো, কোনো বাধা নাই, কিন্তু একবারে যেমন আর কোনো শেষ তো খোয়াত আসলাম দুনিয়াত সারা সুখ করবার ইরাদা কেউ করিয়া পারতো নাই, আর চান্স পাইলেও বুক করতে পারতো নাই, মৌত আইব।
কয়দিন বচপন, কয়দিন জওয়ানি, এর বাদেও তো বার্ধক্য। শাইরে লাগে কইতরা অত দুঃখা খাও কি রে বা, এখানে তো এক ইবরত ইবাদতর জায়গা, জাগা জি লাগানে কি দুনিয়া नहीं है, या इबरत की जा है তামাশা नहीं है। এখান তো তো দিল লাগাইয়া থাকবার জায়গা নাই, ইনো টাইম পাস করিয়া যাইবার জায়গা, গুলামি আর ইবাদত করিয়া দুনিয়ার মানুষ তাকে নসিহত লো। কালকে যারার লগে চললাম আইজ তারা খবর, খাইল কত সুস্থ মানুষ দেখলাম আইজ তারা বৃদ্ধ, কালকে কত জওয়ান হল দেখলাম আজকে তারা বৃদ্ধ, খাইল কত মানুষের লগে চললাম আইজ তারা খবর, এমনটা আছে কিনা কই না? তো শাইর এখন ইয়া ইবরত কি যা है तमाशा नहीं है, তুঝে পহলে বচপন মে বরসোं खिलाया। তুমি তোমার লাইফ বেচাও না, তোমার জীবন বেচাও। কত মানুষের লগে গুল্লায় আই যারা খবর, কত মানুষের জনজা পড়িলাই, কতরে খবর দাফন করলাই, ইবরত লও না নি তুমি এখান থাকি যে খাইল তো আমারও দাফন করো। আইজ মসজিদে কত মানুষের নাম করায় মাইকো এক বাহাদুরির সাথে করায়, তোমার অন্তরে যেন কোনো বই ওয়ান না, অথচ কালকে মাইকের এই মাইকে, মসজিদের এই মাইকে তোমার মৃত্যুর ঘোষণা দেওয়া হবে, ঠিক কিনা? দেখো মানুষ আইব তোমার জনজাত। আজ তুমি ফানি গরম করতায়, খাইলেই ফানি গরমে তোমার গোসল হইব। ইনতা কি ইবরত লইবার জায়গা, আখেরাতর সামান বানাইয়া দৌড়াইয়া আল্লাহ খুশ করিয়া মরবার জায়গা। শাইর এখন তোমার জীবন বা একবার চাইলেও বুঝবাই। তুঝে পহলে বচপন মে বরসোं खिलाया, जवानी ने फिर তুঝকো মজনুন বানায়া। এর বাদে তুমি জওয়ান হইলাই, পাগলের মতো দৌড়াদৌড়ি করলাই, কোনবাই টেকা কামাইতাম, কোনবাই ইজ্জত পাইতাম, মাটি লইতাম, বিটা লইতাম, গাড়ি লইতাম, ফ্যাশন করতাম, ডিজাইন করতাম, বিবাহ করতাম, স্ত্রী পারলে সাতো আসমান তাকি হতা তারকা এগো আনতাম, নাইলে পয়লা আসমান এর তলে দিয়ে লামতাম নাই। কত আশা তোমার অন্তর।